রাত প্রায় সাড়ে বারোটা।
It was almost half past midnight.
তিনজন বান্ধবী মীরা, Payel R Sumi বিয়েবাড়ি থেকে ফিরছিল।
We were returning from the wedding. Did you hear that?
গ্রামটার রাস্তা ফাঁকা, শুধু দূরে দূরে কুকুরের হালকা ডাক।
Someone.
হঠাৎ বাতাসে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল।
Quiet!
পায়েল থেমে বলল, তোমরা কি শুনলে? কেউ যেন হাসল।
Look over there.
মীরা হেসে বলল, আরে তোর ভূতের ভয় শুরু হলো আবার।
Who is standing at the bend?
ঠিক তখনই রাস্তার বাঁকে দেখা গেল এক মেয়েকে। লম্বা চুল, সাদা শাড়ি, মুখে মিষ্টি হাসি। চাঁদের আলোয় মুখটা অদ্ভুত সুন্দর, চোখ থেকে যেন আলো ঝলমল করছে।
Why is she standing alone so late?
সুমি ধীরে বলল, ওকে এই রাতে একা? মেয়েটা হঠাৎ সামনে তাকিয়ে বলল, তোমরাও কি ফিরছ ওই বাড়ি থেকে? তার গলায় টান টান শীতল সুর। তারা কিছু বলার আগেই দেখা গেল মেয়েটার পা উল্টো দিকে, আর হাসিটা ছিঁড়ে গিয়ে মুখের এক পাশ ছায়ার মতো ঝুলে পড়েছে। চুল উড়ে গেল বাতাসে, চোখ দুটো আগুনের মতো জ্বলে উঠল। চারপাশের বাতাস হু হু করে বয়ে গেল, রাস্তার আলো নিভে গেল একে একে। তিনজন ছুটতে লাগলো প্রাণ বাঁচাতে, কিন্তু পায়েল পেছনে তাকিয়ে দেখল মেয়েটা তাদের দৌড়ে ধরেনি, বরং দাঁড়িয়ে আছে রাস্তার মাঝখানে, মৃদু হাসছে, বলছে, তোমরা সুন্দর, আমার মতোই একদিন চাঁদের আলোয় হারিয়ে যাবে।
You are all so beautiful. Once I was too.
পরদিন সকালে রাস্তায় পাওয়া গেল পায়েলের দুলটা একটা রক্তমাখা গোলাপের পাশে।